পাড়ায় পাড়ায় বেড়াই আমি, মেয়ে দেখলে আমি যে গল্প জুড়ে, যদি ইয়ং বৌদি পায় তার ফোন নাম্বার চাই। ও দিদি, আমার নাম হমপম। তোমরা দাদাদেরকে বলো না, দাদারা বোকাবুকি করবি, বোকাবুকি করবি, বোকাবুকি করবি। পাড়ায় পাড়ায় বেড়াই আমি ঘুরে ঘুরে, মেয়ে দেখলে আমি যে গল্প জুড়ে, পাড়ায় পাড়ায় বেড়াই আমি ঘুরে ঘুরে, মেয়ে দেখলে আমি যে গল্প জুড়ে, যদি ইয়ং বৌদি পায় ফোন নাম্বার চাই, যদি ইয়ং বৌদি পায় ফোন নাম্বার। নমস্কার, আমার নাম হমপম। প্রথমে বলি আমার নাম হমপম হলো কি করে। ছোটবেলায় আমি যখন জন্মাই আমি দুধের মতো ফর্সা ছিলাম, মানে দুধের হালটা, ঠিক আছে। পাড়ার বৌদিরা এত নজর দিত, আমার ঠাম্মা শুধু সরষে তেলে আমাকে চোপাতো তুলতো, চোপাতো তুলতো, আর মুখে পাম দিত। সেই থেকে আমার নাম হমপম। দাদা, আজ ভালো কাজে ছেলেদেরকে ইয়ং ইয়ং ছেলেকে পাওয়া যায় না। ওর ঘরে ও ঢুকেছে, দেখো ইয়ং ছেলেরা ওই নিয়ে সমালোচনা। দাদা, আমি পরিবেশবিদ, বাপুজি অঞ্চলে কাজ করি, যেখানে মশা মাছির উপদ্রব সেখানে স্প্রে মারি। দাদা, আমার বাপুজি তো যেমন নাম আছে, কলকাতাতেও সেরকম নাম আছে। ওই তো গতকাল রাতে ঋতুপর্ণা আমাকে ফোন করলো, বলে হমপম দা, হমপম দা। আমি বললাম কি হয়েছে ঋতুপর্ণা দি? বলে মশার যা উৎপাত, আমার বুকের উপর তিরিং বিরিং তিরিং করে নাচতেছে। সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেল। বোমা দেখি স্বপ্ন। মানে তুমি একটা কবিতা গান কেন? ওই কাকাতুয়ার মাথায় যদি ওই খোঁজের মধ্যে রাত্রে আমি আছি, ওই বড় দাঁড়িয়ে আছে, ওই ঘুমের মধ্যে ঋতুপর্ণা আমার বুকের উপর তিরিং বিরিং করে যাচ্ছে। আর দুই দিন নাকের পরে ইয়ং বৌদিরা চুলকে মারে কাজ জ্বালায়, ওই মশার জ্বালায়। এই যে আমি কি করে চলে এসেছি, বাবা তাড়াহুড়োই তো আমি ঠাকুমার সায়া পরে চলে এসেছি। দাদা কি বলবো, মশার এত উৎপাত, আমার মাথায় একটা বেল খেলে গেল। ছেলে মশার সঙ্গে ছেলে মশার বিয়ে দিলে আর প্রজনন হবে না। আরে পুকুরে পানা, তার উপর পায়খানা, আর বৌদিদের যাচ্ছে মশা।
আরে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, আর ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনায়। আরে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনায়, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনায়, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনায়। আমি আশা কর্মীর কাজ করি। কালকে সরকার থেকে এমন একটা ডিউটি দিয়েছে, চারিদিকে এত মশা মাছি হচ্ছে, তাতে লোকের রোগ জন্মাচ্ছে, ডেঙ্গু ম্যালেরিয়া। তার জন্য সরকার থেকে ভ্যাকসিন পাঠিয়েছে। কি বলবো না, কি বলবো দিদি, কালকে রাত থেকে এ পর্যন্ত আমার 12 বার হয়ে গেছে। আর শরীর আছে আর শরীর নেই, শরীর জখম হয়ে গেছে। ওই জন্য চিন্তা করি কি করে তিনটে তিনটে পাড়ায় ভ্যাকসিন দেবো। নাতিটাকে ডেকে দেখি যদি আমার সঙ্গে একটু সহযোগিতা করে। কোথায় গেছে কে জানে, দেখে দেখি। এই হাম্বাম, হাম্বাম রে, এই হাম্বাম।
দিদিমা, দিদিমা, তুই আমায় ডাকছিস?
হ্যাঁ আমি তোকে ডাকছি।
তুই আমায় ডাকছিস?
এই তুই শুনতে পাস না?
না না, বল দিদিমা বল।
আমি কি বলি শুন, সরকার থেকে ভ্যাকসিন পাঠিয়েছে, আমাকে দিতে হবে। তুই তো জানিস কালকে রাত অবস্থা দেখ, কালকে রাত থেকে তুই জানিস আমার শরীরটা খুব খারাপ, এ পর্যন্ত আমার 12-13 বার হয়ে গেছে।
দিদিমা, দিদিমা, তোর কি হয়েছে রে?
আরে কাল রাত থেকে এ পর্যন্ত 12-13 বার আমার পায়খানা হয়ে গেছে।
পায়খানা,
হ্যাঁ পায়খানা,
পায়খানা,
আরে হ্যাঁ পায়খানা।
পায়খানা, কিরকম রে, কিরকম
গল্প শোন, আমার পায়খানা কিরকম হচ্ছে ওকে বলতে হবে। বলবো, আমার এমন পায়খানা হচ্ছে তুই মুখে না খুলি কোথা করতে পারবি।
বল বল। প্রচুর গরম পড়েছে, শরবত করে খাওয়া যাবে, খুব ভালো লাগে।
আমি কি বলি শোন, বেশি কথা না বলে ঠিক আছে কাজের কাজ কর,
এ দিদিমা, দিদিমা, আমায় কি করতে হবে বল?
সেটা আমি বলে দিচ্ছি। বাড়ির ভিতরে ভ্যাকসিন সাজানো আছে, 1 থেকে 18 পর্যন্ত সবাইকে 2 ফোঁটা করে ভ্যাকসিন দিয়ে দিবি।
এ দিদিমা, দিদিমা, তুই তো জানিস আমি 9 ক্লাস মাধ্যমিক পাস, মানে 1 পাস।
কি হয়েছে সে তো আমি জানি।
আমি ইংরেজিতে নাম লেখা ভ্যাকসিন পড়তে পারবো?
আর তোকে চিন্তা করতে হবে না, আমি সব গুছিয়ে রেডি করে রেখে দেবো, তুই যাবি আর নিয়ে ওই হাতির চকে ওই গ্রামটায় ভ্যাকসিনটা দিয়ে আসবি, ঠিক আছে? ও তাহলে মনে থাকবে।
ঠিক আছে।
আমি তাহলে চললাম।
হ্যাঁ,
এই দিদিমা কি বলে গেল? হাতির চোখ, হাতির চোখ কেন? ওখানে কি হাতি ভর্তি?
যাই হোক, আমি হাতির চোখে যাচ্ছি, পাড়ায় পাড়ায় বেড়াই আমি, মেয়ে দেখলে আমি যাই গল্প জুড়ে, পাড়ায় পাড়ায় বেড়াই আমি ঘুরে ঘুরে, মেয়ে দেখলে আমি যাই গল্প জুড়ে। যদি বৌদি পাই, যদি বৌদি পাই, ফোন নাম্বার।
আজ আমি দাঁড়িয়ে গেলাম। কেন জানো, এই সন্তানটাকে যদি বাড়িতে নিয়ে আসি, তুমি আগের মতো ঠিক আমাকে সন্দেহ করবে। যে সন্দেহটা তুমি এখন আমাকে করছো।
আমি আজ জেনে শুনে আপনাকে অনেক অনেক কথা বলেছি। আপনি এত ভালো মনের মানুষ, আমি তা কোনোদিন ভাবতে পারিনি। আর ম্যাডাম, বাবু যদি ওই বাচ্চাকে রাস্তার থেকে তুলে আনতো, তাহলে ওকে কুকুরে বিড়ালে ছিঁড়ে ছিঁড়ে খেত। আর আপনি তো শুধু সন্তানের আশা করেছিলেন, যখন সন্তানটাকে বলে পেলেন তখন বাবুকে সন্দেহ করতে শুরু করলেন। ম্যাডাম জানেন, এই সন্দেহের জন্য হাজার হাজার সংসার শেষ হয়ে গেছে। অনেক ডাক্তার, অনেক বৈজ্ঞানিক অনেক রোগের টিকা আবিষ্কার করেছে, করোনার মতো মারাত্মক রোগের টিকা আবিষ্কার করেছে, করোনার মতো মারাত্মক রোগের টিকা আবিষ্কার করেছে, ক্যান্সারের মতো মারাত্মক রোগের টিকা আবিষ্কার করেছে, কিন্তু কোন ডাক্তার আজ পর্যন্ত সন্দেহ রোগের ওষুধ আবিষ্কার করতে পারেনি। আর যে সংসারে সন্দেহ থাকে না, সেই সংসার কোনোদিনই সুখের হয় না। আপনি জানেন না ম্যাডাম, একটা সংসার থেকে যখন বিশ্বাস আর নিঃশ্বাস সব হারিয়ে যায় না, সে সংসারে কোনোদিন আর সুখ থাকে না। তাই ম্যাডাম, যে সংসারে সুখ নেই, বিশ্বাস নেই, শান্তি নেই, সে সংসারে এই রোগ কোনোদিন থাকবে না ম্যাডাম। আর ম্যাডাম, যাওয়ার সময় আপনাকে একটা কথা বলে যাই, যদি পারেন এই বাচ্চাটিকে নিজের ছেলের মতো হচ্ছে মানুষ করবেন ম্যাডাম, নিজের ছেলের মতো মানুষ করবেন ম্যাডাম, নিজের ছেলের মতো মানুষ করবেন। রঘু,
আকাশ, আমি না জেনে শুনে ভুল করেছি আকাশ। তুমি বলো না আকাশ, কোন স্ত্রী কি পারে তার তার স্বামীর অধিকার অন্য কাউকে দিতে আমি না জেনে ভুল করেছি। আকাশ, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। দেখো আকাশ, তুমি বলো আমি তোমাকে ভালোবাসি না? বলো না, চুপ করে আছে কেন? আমি তোমাকে ভালোবাসি না? 10-10টা বছর আমি তোমার সঙ্গে সংসার করেছি, তুমি পেরেছো আমাকে একটা মাতৃ সুখ দিতে? পারোনি। তবুও আমি এই 10-10টা বছর তোমার সঙ্গে আমি থেকেছি। কারণ কেন জানো? আমি যে তোমাকে ভালোবাসি।
আমিও তোমাকে খুব ভালোবাসি। আজ যখন আমাদের মাঝে আজ এই সন্তানটা এসেছে, তাই আজ থেকে এই সন্তানটাকে নিয়ে আমরা নতুন জীবন শুরু করব।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার স্বামীর মতো।
আমি ফুলকে বলি তুমি সুন্দর নও আমার শিখার মতো।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার স্বামীর মতো।
আমি ফুলকে বলি তুমি সুন্দর নও আমার শিখার মতো।
চলো আমার স্বামীর ঘর, চলো আমার স্বামীর ঘর, থাকবো আমি অবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার স্বামীর মতো।
বলি তুমি সুন্দর নও আমার শিখার মতো।
চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার স্বামীর মতো। লা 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 লা।